আসসালামু আলাইকুম এভরিওয়ান, RK Riaz YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের এই ভিডিওতে আলোচনা করব যে আপনারা জানেন যে খাদ্য অধিদপ্তরে একটি বিশাল বড় সার্কুলার প্রকাশিত হয়েছিল, সেখানে একটি পদ আছে, সেই পদের নাম হচ্ছে উপখাদ্য পরিদর্শক। তো মূলত আজকে আলোচনা করব যে উপখাদ্য পরিদর্শক পদের কাজ কি, আর এখানে পদে উপখাদ্য পরিদর্শক পদের কাজ কি, এখানে কি কি সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। আপনার যোগ্যতা তো সবাই জানেন, এখানে অলরেডি আবেদন করা হয়ে গেছে। কি কি সুযোগ সুবিধা পাবেন আর পদোন্নতির সুযোগ আছে কিনা সে বিষয়ে আলোচনা করব এবং পদের মহত্ব কেমন সে বিষয়ে আলোচনা করব। তো মূলত বন্ধুরা ধরেন আলোচনা করব, তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এই খাদ্য অধিদপ্তরে আপনার উপখাদ্য পরিদর্শক পদের কাজ কি সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন। তো মূলত আমার চ্যানেলে সরকারি চাকরি রিলেটেড সমস্ত ইনফরমেশন দেওয়া হয়ে থাকে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও খুব সহজে পেতে পারেন। এবং বলে দেবো এই ভিডিও লাস্টের দিকে যে আপনার খাদ্য বা খাদ্য অধিদপ্তর পরীক্ষা কবে নাগাদ হতে পারে সে বিষয়টি। দেখুন, এখানে হচ্ছে আপনার খাদ্য উপখাদ্য পরিদর্শক কাজ কি, সেই কাজ হচ্ছে উপখাদ্য পরিদর্শক হিসাবে দায়িত্বটা মূলত মাঠ পর্যায়ের কাজগুলো সাধারণত এরকম হয়ে থাকে। সরকার নির্ধারিত মূল্যে খাদ্যশস্য চাল, গম ইত্যাদি সংগ্রহে সহায়তা করা, গুদামে খাদ্য সংরক্ষণ ও মজবুত তদারকি, খাদ্যশস্যের মান যাচাই ও রেকর্ড সংরক্ষণ। এরপর হচ্ছে আপনার ডিলার ও মিলারদের কার্যক্রম মনিটরিং, খাদ্য সরবরাহ ও বিতরণের স্বচ্ছতা নিশ্চিতকরণে ভূমিকা রাখে। কাজের ধরনে কিছুটা ইন্সপেকশনাল ও প্রশাসনিক দায়িত্ব থাকে এবং মাঝে মাঝে ভ্রাম্যমাণ অভিযানও যেতে হয়। এবার হচ্ছে যোগ্যতা জানেন, যেখানে আপনার যে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা গ্রাজুয়েশন ডিগ্রি, কম্পিউটার ব্যবহার সম্পর্কে ধারণা থাকতে হবে, বিশেষ করে মাইক্রোসফট ওয়ার্ড বা এক্সেল। পথে সুযোগ সুবিধা কেমন? এখানে আপনার সুযোগ সুবিধা হচ্ছে সরকারি 13তম গ্রেড, শুরুর মূল বেতন প্লাস অন্যান্য ভাতা, বেতনক্রম অনুযায়ী বছরে দুটি উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, টিএডিএ মানে যাত্রা ভাতা, সরকারি কোয়ার্টার্স, বাসা ভাড়া ভাতা জায়গা ভেদে ভিন্ন, অবসরকালীন গ্র্যাচুইটি ও পেনশন সুবিধা, নির্দিষ্ট এলাকায় প্রভাবশালী ভূমিকা, অনেক ক্ষেত্রে স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয়ে কাজ করার সুবিধা। এরপর হচ্ছে আপনার পদোন্নতির সুযোগ সুবিধা আছে কিনা। দেখুন, পদোন্নতি হচ্ছে উপখাদ্য পরিদর্শক পদে প্রমোশন সিস্টেম ধাপে ধাপে হয়ে থাকে। উপখাদ্য পরিদর্শক, সাব ফুড ইন্সপেক্টর, খাদ্য পরিদর্শক, ফুড ইন্সপেক্টর, সহকারী খাদ্য নিয়ন্ত্রক, অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলার অফ ফুড, খাদ্য নিয়ন্ত্রক, কন্ট্রোলার অফ ফুড, উপপরিচালক, পরিচালক পর্যায়ে যেতে পারেন, তবে দীর্ঘ অভিজ্ঞতা দরকার। দ্রষ্টব্য হচ্ছে এখানে আপনার প্রমোশন নির্ভর করে কর্মদক্ষতা, জ্যেষ্ঠতা এবং প্রযোজক ক্ষেত্রে লিখিত পরীক্ষার উপর আপনি মানে আপনার পদোন্নতি পাবেন। আর পদের মহত্বটা হচ্ছে এই পদ থেকে দেশের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করণে সরাসরি অবদান রাখার সুযোগ রয়েছে, বিশেষ করে দূরবর্তী অঞ্চলে খাদ্যশস্যের সংগ্রহ ও বিতরণে কার্যকরী ভূমিকা রাখতে হয়। এটি একটি সম্মানজনক মাঠ পর্যায়ে সরকারি চাকরি, যেখানে কাজের মাধ্যমে জনগণের উপকার সম্ভব।
আর শেষ কথা হচ্ছে, যারা সরকারি চাকরির পাশাপাশি মাঠ পর্যায়ে বাস্তব কাজ করতে চান তাদের জন্য উপ খাদ্য পরিদর্শক পদটি একটি দুর্দান্ত সুযোগ হতে পারে। তো মূলত এই আপডেটটি দেওয়া ছিল। তো আপনারা আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, তাহলে এই সময় মানে সরকারি চাকরির সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। তো আজকে ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।